বাপ্পি আমার নিজের আপন রক্তের ভাই যেরকম সেরকম একটা ভাই, কারণ বাপ্পির জন্ম হয়েছে আমার হাত ধরেই, ভালোবাসার রং দিয়ে শুরু বাপ্পির জীবন। এবং বাপ্পি যখন তার কেরিয়ার শুরু করে, অদ্ভুত এক ঘটনা, ভালোবাসার রং সিনেমা তৈরি করার কালীন সময়েই তার সাথে অনেক প্রযোজক পরিচালক যোগাযোগ করতে থাকে। পরবর্তী সময়ে ভালোবাসার রং হ্যাভক হিট করে, আপনারা জানেন সবাই। বাপ্পি রাতারাতি তারকা হয়ে যায় এবং তারকা খ্যাতির এমন এক তুঙ্গে বসবাস করে বাপ্পি যে 2, 4, 5 বছর টানা ইন্ডাস্ট্রিকে লিড করে এবং একের পর বাণিজ্য সফল ছবি উপহার দিয়ে যায়। এবং আপনারা জানেন যে বাপ্পি এখনো সিনেমা করছে এবং তার সততা দিয়েই, তার নিষ্ঠা দিয়ে, একাগ্রতা দিয়েই, তার পরিশ্রম দিয়েই, এই চলচ্চিত্রকে ভালোবাসার কারণেই সে এই প্রফেশনে এখনো কাজ করছে। এবং আমাদের যেহেতু দৈন্য দশা, আমাদের যেহেতু সিনেমার একটু দুর্দিন, সেই হিসাবে হয়তোবা তাকে খুব বেশি পর্দায় দেখা যাচ্ছে না, বা সে নিজেও একটু চুজি হয়ে গেছে। বিভিন্নভাবে সিনেমার গল্প, প্রোডাকশন হাউস, পরিচালক সবকিছু যদি ঠিকঠাক ব্যাটে বল না মিলে তাহলে ছবি করে না, এরকম একটা বাতিকই বলবো তার মধ্যে আছে। এবং একটা শিল্পীর সেই স্বাধীনতা আছে, সেই তার কাজটা প্রপারলি করবে, সেটাই ঠিক। তো এই কারণে অনেক ছবি হচ্ছে না, কিন্তু আমাদের সিনেমার সংখ্যা একদিক দিয়ে কম, আর এমনি তো সিনেমা নাই যেহেতু ওর ছবিও চুজিংয়ের কারণে কম, কিন্তু তারপরেও ডেঞ্জার জোন সিনেমাটা করেছে, তার অ্যাক্টিং দেখেছি আমি, স্বল্প মাত্রায় দেখেছি, খুব বেশি না। আমি আশা করবো 13 তারিখ সিনেমা রিলিজ হওয়ার পর আমি সদল বলে সিনেমা হলে যাবো, ছবিটি দেখব। আর যদিও আমার নির্বাচন এই ডিসেম্বর 28 তারিখে চলচ্চিত্র পরিচালক সমিতি নির্বাচন, আমি আমার শ্রদ্ধাভাজন দাদা, আমার গুরু কাজী হায়াত দাদার পৃষ্ঠপোষকতায় তার একদম একনিষ্ঠ কর্মী হিসাবে তার একটি সিলেক্টিভ প্যানেলে আমি ইলেকশন করছি। উনি আমাকে সেই পদে নির্বাচন করাচ্ছেন, উনি যে পদে এই মুহূর্তে আছেন, বহাল আছেন, আমার শ্রদ্ধাভাজন কাজী হায়াত দাদা, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত প্রেসিডেন্ট। উনি শারীরিক কারণে আমরা চেয়েছিলাম যে উনি এইবারও করুক ইলেকশনটা। ছবিটি নির্মাণ করতে গেলে যে পরিচালকের কতটা কষ্ট হয় সেটা আমি অনুধাবন করতে পারি, কারণ আমি নিজেও নির্মাতা একজন। আর বেলাল সানি একদম নতুন, এই মুহূর্তেও বলা যায় যে তার ছবি আলোর মুখ দেখেনি এখন পর্যন্ত। আগামী 13 ডিসেম্বর ছবিটি রিলিজ হবে। আমার দর্শক যারা আছে, শাহিন সুমনের দর্শক যারা আছে, আমার শ্রদ্ধাভাজন এইখানে কাজী হায়াত দাদা আছে, আমার মাথার মুকুট, যাকে আমি সবসময় বলি আমার মাথার মুকুট, ওনার কাছ থেকে আমরা অনুপ্রাণিত হয়ে সিনেমায় এসেছিলাম, সিনেমা তৈরি করেছিলাম। ওনার শ্রদ্ধার জায়গা আমার আকাশতুল্য জায়গা আমার কাছে, এবং উনি এইখানে এসছেন, এটা আলোকিত একটা বিষয়। কাজী হায়াত সাহেবের পা পড়েছে আজকে বেলাল সানি সিনেমার এই মিট the প্রেসে, তো এটা একটা আলোকিত দিক আমি মনে করব সিনেমার দিক থেকে, এবং বেলাল সানির জন্য এটা একটা বড় ধরনের দোয়া। আমি বিশ্বাস করি আপনারা যারা আছেন সাংবাদিক ভাই বন্ধু, আপনারা যদি একটু প্রচার প্রচারণা করেন, একটু ভালো মানে নেগেটিভ না বলে পজিটিভ সমালোচনা করেন, আলোচনা করেন, তাহলে এই ছবিটা অনেক দূরে এগিয়ে যাবে এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। বেলাল সানির আজকের প্রথম ছবি, ওর কিছু কাজ দেখেছিলাম আমি, ট্রেলার দেখেছিলাম, টিজার দেখেছিলাম। ও অনেক আবেগ, অনেক গল্প বলে ফেলছে আপনাদের সামনে। নতুন পরিচালক, অনেক কিছু হয়তো বা লুকোছাপা নেই ওর মধ্যে, সহজ সরলতা আছে।